أصحاب الأخدود.
কুমিল্লার মনোহরগঞ্জ উপজেলার বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। মনোহরগঞ্জ সরকারি স্কুল অ্যান্ড কলেজ অডিটোরিয়ামে আব্দুল গুফরানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন কুমিল্লা দক্ষিণ জেলা জামায়াতের সেক্রেটারি এবং কুমিল্লা ৯ লাকসাম মনোহরগঞ্জের জামায়াত মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী ডক্টর AKM Sarwar Uddin Siddiqui.
হাদিসে কুদসিতে আল্লাহ রাসূলের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন বলছে, নেক আমলের ধনাঘাত তিনটা: অভাব গোপন রাখা, রোগ গোপন রাখা, সমস্যা গোপন রাখা, মানে দান সহ সমস্যা গোপন রাখা। আজকে আমাদের একটু সমস্যা হলে আমরা বলে বেড়াই, আমার এই সমস্যা সেই সমস্যা, প্রয়োজনও বলি বিনা প্রয়োজনও বলি, আমার এই ব্যারাম এই অসুস্থতা, এগুলো বলবেন না, সওয়াব কমে এবং এগুলো আল্লাহর বিরুদ্ধে অভিযোগ যায়। হযরত উযাইর আলাইহিস সালাম একদিন তার উম্মতদের কাছে নিজের ব্যক্তিগত কিছু সমস্যা নিয়ে শেয়ার করলেন যে আমি এই সমস্যা আছি।
এখানে একজন নেতা সৃষ্টি হবে যার নেতৃত্বে এই এলাকায় ইসলামী শ্রমনীতি বাস্তবায়ন হবে, এই এলাকায় মজলুম শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠা হবে, এই এলাকায় শ্রমিকদের অধিকার নিয়ে কেউ আর ছিনিমিনি খেলতে পারবে না।
বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন কুমিল্লা দক্ষিণ জেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি মোহাম্মদ খায়রুল ইসলাম।
মনোহরগঞ্জের প্রত্যেকটি ইউনিয়নে, প্রত্যেকটি ওয়ার্ডে এইভাবে সম্মেলন করে ইসলামী আন্দোলনের কাজকে এগিয়ে নেওয়ার জন্য শ্রমিক কল্যাণের মাধ্যমে নতুন নতুন নেতৃত্বের মাধ্যমে সম্মেলন করে প্রত্যেকটি বিভাগকে, প্রত্যেকটি পেশাকে, প্রত্যেকটি সেক্টরকে শক্তিশালী করবেন। তারই মাধ্যমে আমাদের যে স্বপ্ন দেখছি, পার্লামেন্টে আমাদের একজন প্রতিনিধি প্রেরণ করব। আমরা যদি আজকে সিদ্ধান্ত নেই, আমাদের প্রতিনিধি ডক্টর সৈয়দ, আমাদের সরওয়ার সিদ্দিকী ভাইকে বিপুল ভোটে মনোহরগঞ্জ থেকে আমরা নির্বাচিত করতে পারবো না ইনশাআল্লাহ। কে কে রাজি আছেন আপনারা আজকে থেকে ভূমিকা রাখবেন। এই তাকবীর! নারায়ে তাকবীর! সবাইকে ধন্যবাদ।
হাফেজ মাওলানা নুরুন্নবী, আমির, বাংলাদেশ জামায়াতে ইসলামী, মনোহরগঞ্জ উপজেলা।
উজ্জীবিত হয়ে আমাদের কার্যক্রম শুরু করব। সংগ্রামী উপস্থিতি, ব্যবসায়ীদের মাঝে আমাদের কাজ চলমান এবং এটাকে চাঙ্গা করার জন্য আমরা IBWF নামে যে সংগঠন, এটাকে পিছনে আমরা যথেষ্ট কাজ করে যাচ্ছি।
জেলা দক্ষিণ শ্রমিক কল্যাণ ফেডারেশনের সেক্রেটারি শাহাবুদ্দিন হায়দার।
বাংলাদেশের সরকার পরিবর্তন হয়েছে, স্বাধীনতার পর হতে বিভিন্ন সরকার এসেছে, কিন্তু আমাদের শ্রমিকদের কোনো বান্ধব সরকার দেখি নাই। শ্রমিক বান্ধব ইনসাফপূর্ণ সরকার আমরা দেখি নাই। আমরা দেখেছি মালিক শ্রমিকের বৈষম্য, আমরা দেখেছি শ্রমিক রাস্তায় যখন গাড়ি নিয়ে
মনোহরগঞ্জ উপজেলা জামাতের সেক্রেটারি মোহাম্মদ ফয়জুর রহমান, সহ সেক্রেটারি সাইফুল বারী তুহিন, হাফেজ আবদুল্লাহ আল নোমান, জামাতের যুব বিভাগের সম্পাদক মোহাম্মদ মহিউদ্দিন, খিলা ইউনিয়ন জামাতের আমির মাওলানা আব্দুর রহিম সহ শ্রমিক কল্যাণ ফেডারেশন ও জামাতের নেতৃবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। দ্বিবার্ষিক সম্মেলনে সভাপতি নির্বাচিত হন ডাক্তার মোহাম্মদুল্লাহ, সেক্রেটারি মোহাম্মদ জহিরুল ইসলাম।
করা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনকে সাক্ষী রাখিয়া ওয়াদা করিতেছি যে আল্লাহ তার রাসূল সাল্লাল্লাহু।